আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। আপনারা জানেন, 1/11-এর পূর্বে বাংলাদেশে জঙ্গি তৎপরতা বেড়ে যায় এবং 64টা জেলায় বোমা ফাটানি হয় এবং একটি আদালতে বিচারক সহ হত্যা করা হয়। তখন আমাদের দেশে সরকার ছিল বিএনপি সরকার এবং বাংলা ভাষার জন্ম হয় উত্থান এই বিএনপি সরকারের সময়। তখন আমাদের দেশে অ্যাম্বাসেডর ছিলেন আনোয়ার চৌধুরী। আপনারা নাম শুনেছেন, আমিও নাম শুনেছিলাম। উনি শাহজালালের মাজারে জিয়ারত করার জন্য গিয়েছিলেন, আর সেখানে উনার উপর হামলা হয়, বোম ফুটানো হয়, এতে উনি আহত হন। উনার বাড়ি কিন্তু জগন্নাথপুর উপজেলা পরবাপুর গ্রামে। উনি পরবাপুর গ্রামের সম্ভ্রান্ত চৌধুরী পরিবারে ওনার জন্ম এবং উনি 7-8 বছর বয়সেই ওনার পিতামাতার সঙ্গে চলে আসেন লন্ডনে। আর লন্ডনেই ওনার বেড়ে ওঠা, লেখাপড়া এবং সরকারি চাকরি এবং কূটনীতিক এবং বাংলাদেশি বংশোদ্ভূত হওয়ায় ওনাকে ঢাকা ব্রিটিশ এমবেসিতে নিয়োগ দেওয়া হয়। তো ওনার নাম শুধু শুনতাম এবং টিভিতে দেখেছি, বিভিন্ন অনুষ্ঠানে দেখেছি, মানে সামনাসামনি ওনার সঙ্গে সাক্ষাৎ হওয়ার সুযোগ হয় নাই। গতকালকে 11 আগস্ট আমাদের দিরাই উপজেলার খ্যাতনামা শিল্পী শফিকুন নূর সাহেব, জগদল ইউনিয়নে জগদল গ্রামে ওনার বাড়ি। তো ওনার ছেলেরা ওনার স্মরণে একটা অনুষ্ঠান করেছিল, আর এই অনুষ্ঠানে আমাকেও দাওয়াত করা হয়েছিল যাওয়ার জন্য। তো আমি গেছিলাম। সেখানে যাইয়া দেখি আমাদের তারল ইউনিয়নের সমাজসেবক সুপরিচিত দিরাই উপজেলার মধ্যে তথা বাংলাদেশের মানুষ এই চিনে ওনাকে। উনি হলেন আমাদের সম্মানিত জামিল চৌধুরী। ওনার সঙ্গেও সাক্ষাৎ হয়ে গেল, আলোচনা হলো। আর যেহেতু আমি LONDON TO DERAI একটি চ্যানেল আছে আমার, ইউটিউব চ্যানেল, মাঝে মধ্যে আমি বিভিন্ন আলোচনা, বিভিন্ন ফটো এগুলো আমি পোস্ট করে থাকি। তো আমি সেখানে বিভিন্ন এই অনুষ্ঠানের অনেক কিছুই আমি ক্যামেরা বন্দি করেছি। তো আনোয়ার চৌধুরীকে সেখানে সম্মাননা দেওয়া হয়েছে। আমি ভিডিও ধারণ করেছি, ক্যামেরাবন্দি করেছি। তারপর হঠাৎ আমি আর আমাদের আখতার হোসেন চৌধুরী চাচা আমরা একসঙ্গে আসতেছি। আসতে আসতে ওয়াই চৌপলাইয়া ওনাকে দেখলাম দুইজনের সঙ্গে গল্প করতেছেন, ইয়াং দুইটা ছেলের সঙ্গে। তো আমি আখতার হোসেন চাচাকে বললাম, ওনার সঙ্গে আলাপ করি। তো যাইয়া সালাম দিলাম, হাত মিলাইলাম। তো ওই ওনার সঙ্গে কিছু গল্প করলাম। তারপর আমি বললাম, আপনার একটা ভিডিও ক্যামেরা আমি করতে চাই। তো উনি বললেন, না, ভিডিও ক্যামেরা কাম নাই, ফটো তুলিলাও। তখন আমি আখতার হোসেন চাচা ওনার সঙ্গে ফটো তুললাম। অত্যন্ত ভালো লাগলো। উনি অত্যন্ত বড় মনের মানুষ এবং খোলামেলা আমাদের সঙ্গে কয়েক মিনিট কথা বলেছেন। তো এতে আমরা আনন্দিত এবং আমাদেরই সিলেটের সন্তান, জগন্নাথপুরের অ্যাম্বাসেডার সাবেক, ওনাকে নিয়ে আমরা গর্ব করি।
আনোয়ার চৌধুরী উনি যখন বাংলাদেশে ছিলেন, তখন শিল্পী আলাউর আরও অনেককে নিয়ে উনি আব্দুল করিমের বিভিন্ন গান অনুষ্ঠানে উনি করেছেন। এতে আব্দুল করিমের নামটা আরও প্রচার হয়েছে। আনোয়ার চৌধুরীর অনেক অবদান আছে আমাদের বাংলাদেশের মানুষের জন্য। উনি যখন অ্যাম্বাসেডর ছিলেন, তখন বৈধভাবে বৈধ কাগজপত্র যারা দিতে পারছে, তারা তুলনামূলক ভিসা পাইছইন এবং লন্ডন তখন ভিজিটেও অনেক এসেছেন। আমি, আমার মা, বাবা, দুইটা ভাই, আমি তখন আনছিলাম লন্ডন। আনোয়ার চৌধুরীকে নিয়ে অনেক কিছুই বলা যায়। আমাদের লন্ডন কমিউনিটিত, বাঙালি কমিউনিটিত আনোয়ার চৌধুরীকে নিয়ে সকলেই গর্ব করেন এবং ওনাকে সম্মানের সহিত সবাই দেখেন। তো সর্বশেষ গতকালকে আনোয়ার চৌধুরীর সঙ্গে আলাপ আলোচনা করে আমাদের খুব ভালো লাগলো এবং ওনার কাছে আমরা দোয়া চাইছি, উনিও আমাদের কাছে দোয়া চাইছেন এবং আলাপ আলোচনায় বুঝতে পারলাম উনি সরল সহজ বড় মনের মানুষ, অনেক বড় মানুষ। তো আজকে আপনাদের কাছেও শেয়ার করলাম। তাই তো আনোয়ার চৌধুরীকে শুধু নামই শুনেছি, সাক্ষাৎ হয় নাই। এই 11ই আগস্ট প্রথমই সাক্ষাৎ, প্রথমই আলোচনা, এতে আমরা আনন্দিত। আপনারা আনোয়ার চৌধুরীর জন্য দোয়া করবেন, উনি আমাদের সিলেটবাসীর বা বাংলাদেশের জন্য গৌরব।
আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখবেন, ফেসবুকে লাইক কমেন্ট করবেন, এই আশা ব্যক্ত করে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।